বন্ধুরা দেখতেই পাচ্ছ সায়ন আর সমজিৎ দুজনে কলা গাছতলায় দাঁড়িয়ে আছে। তো দুজনকে একটা ধাঁধা ধরবো, দেখতে থাকো ধাঁধার উত্তর ওরা পারে কিনা।
গরম লাগে বন্ধুরা,
তো তোমরা কি করছো এখানে?
এই তো গরম লাগে তাই ছাওয়া টিকতে দাঁড়িয়ে আছি, হাওয়া খাবো।
তোমাদের জন্য আরেকটা ধাঁধা নিয়ে এসেছি। প্রচুর গরম না? ওই হাওয়া কোথায়, বাতাস কোথায়? বাতাস।
সেটাই তো।
আচ্ছা বলো তো, গরমকালে বাতাস লাগলে আমাদের আরাম লাগে তো?
হ্যাঁ।
বাতাস বা হাওয়া। আচ্ছা বলো, বাতাসের শেষ কোথায়? বন্ধুরা আজকে ধাঁধা হচ্ছে বাতাসের শেষ কোথায়? দন্তস্ব। তুমি কি বলছো? এইদিকে তাকাও, এইদিকে কি বলছো? দন্তস্ব। সায়ন, বাতাসের শেষ কোথায় বলো?
বলবো বলবো আমি ততে ততে।
হ্যাঁ, বাতাসের শেষ ততে। বাতাসের শেষ কোথায় বলো?
বাতাসের শেষ, বাতাসের শেষ কোথায়?
শেষ কোথায়? হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওরা চেষ্টা করছে, কিন্তু ধাঁধাটা হচ্ছে বাতাসের শেষ কোথায়।
জানি। কি বলে ঢাকা? বাতাসের শেষ কোথায়? বলবি না,
কেন ও পারবে? পারলে তো বলবে।
আমি বলবো
বল তো দেখি, বল বল।
বলবো দন্তেশ।
দন্তস্ব। কি গরম রাস্তা, আর একটু ওইদিকে যাও, ওইদিকে যাও।
আমি বলবো রটে র র
হ্যাঁ, বাতাসের
র র রটে। তুই বলছিস দন্তেশ, আমার পাবে র র।
র না দন্তস্ব কোনটা?
আমার হচ্ছে র।
হ্যাঁ, তাহলে হাওয়ার শেষ কোথায় বল?
র র। হ্যাঁ র
হাওয়ার শেষ কোথায়? হাওয়ার শেষ, বাতাসের শেষ, দুটোই র।
র র।
কেন একটু বুঝিয়ে দাও দেখি।
জানি না,
হ্যাঁ,
জানি না। ওটা আমার দেখে দেখে বলেছে, ও কিভাবে বোঝাবে?
আচ্ছা তুই বল, বুঝিয়ে দে।
আরে ওই তো বলেছো তুমি বাতাসের শেষ কোথায়?
হ্যাঁ
বয়াকার তয়াকার দন্তে সয়কার র, শেষ বাতাসের দন্তে সয়কার র, তাহলে রটেই রয়।
হ্যাঁ, বাতাসের শেষ রতে,
হ্যাঁ
ঠিক বলেছিস।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা বলতো দেখি, তোদের সেকেন্ড ধাঁধা, ঠিক আছে?
এটা ঠিক সঠিক উত্তর
হ্যাঁ, এটা সঠিক উত্তর বলেছো। সমাজের এদিকে তাকাও,
দাদা।
তোমাদের সেকেন্ড ধাঁধা। এটা কার গেঞ্জি পরেছিস তুই?
জানি না, জানি না কিছু বাবা তো এটা জেঠুর গেঞ্জি।
হ্যাঁ, এমন একটা প্রাণীর নাম বলো যেটা ছোটবেলায় লেজ থাকে কিন্তু বড় হলে লেজ
বলবো
আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়, মানে আস্তে আস্তে লেজ হারিয়ে ফেলে।
ব্যাগ ব্যাগ
কি কি বললাম ধাঁধাটা সায়ন?
ব্যাগ। একটা ছোট্ট প্রাণীর নাম বলা যায় ছোটবেলায় লেজটাকে আর আস্তে আস্তে সে বিলুপ্ত হয়ে যায়, আর তার লেজ মানে লেজটা বিলুপ্ত হয়ে যায়।
না, বিলুপ্ত হয় না, লেজটা হারিয়ে যায়, মানে লেজটা আর থাকে না।
আরে বিলুপ্ত মানে তো হারানো।
বলো কি বলো সায়ন?
বললাম তো আমি ব্যাগ।
কি
দাঁড়াও ভাবতে দাও।
ভাবো। সৌম্যজিৎ কি বলছো?
ব্যাং।
ধাঁধাটা বললাম এমন একটা প্রাণীর নাম বলো যেটা ছোটবেলায় লেজ থাকে, বড় হতে হতে আস্তে আস্তে লেজটা হারিয়ে ফেলে।
ব্যাং ব্যাং। কি হবে? সাপ।
হ্যাঁ, সাপের লেজ হারিয়ে ফেলে বড় হলে।
সাপ। দাঁড়া তাহলে।
এ বলছে ব্যাঙ, তুমি কি বলছো বলো?
ব্যাঙের।
হ্যাঁ, ছোটবেলায় ব্যাঙের লেজ থাকে আর বড় হলে ব্যাঙ লেজটা হারিয়ে ফেলে।
ব্যাঙ। ব্যাঙেরই।
তোমার কি, তুমি আমাকে প্রশ্ন করছো নাকি?
ব্যাঙের নাকি?
তুই বল আমাকে।
না, ব্যাঙের তো ছোটবেলায় লেজ না।
ব্যাঙাচির লেজ থাকে না?
ব্যাঙ আছে, হ্যাঁ ব্যাঙ আছে তো লেজ।
হ্যাঁ, তো বড় হলে কি হয়, লেজ থাকে আর?
না। ও তাহলে ব্যাঙ। ব্যাঙ।
ব্যাং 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 ফার্স্ট আমি উত্তরটা দিয়েছি।
ব্যাঙ ব্যাঙ।
কি?
ব্যাঙ, হ্যাঁ ব্যাঙ।
কে উত্তর দিয়েছে প্রথমে?
আমি আমি
তাহলে তুমি একটা উত্তর বলেছো আর তুমি একটা উত্তর বলেছো।
হুম। হুম। সেইটা বলো, এই ছোটবেলা থেকে তো লেজ থাকে, যখন কুচু কুচু থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বড় হলে লেজ হারিয়ে ফেলে, তাহলে কি হবে?
তো ব্যাঙ।
তাহলে ব্যাঙ হবে। কি হবে?
ব্যাং।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ওরা দুজনেই একটা একটা করে দুজনেই দুটো ধাঁধারই উত্তর দিয়ে দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।
টাটা।
টাটা।